শুনেন, হিটের ঘাপানে আইসি নরমে এর সাথে চলে আইসে, আইসে না আপনাকে সিনিয়র গাতে এরকম হয়েছে কারো? আসসালামু আলাইকুম আমার প্রাণের জিএসএম ভাই বন্ধুরা, আজকে আর ইন্টু বড় করবো না। কিছুক্ষণ আগে একটা কাজ আমরা দেখালাম A54 5G ফোনের নেটওয়ার্ক কম বেশি প্রবলেম ছিল, এইটা লাইভ, এবং আরেকটা কাজ আমাদের কাছে আসছে, ওইটার পরেই এইটা ধরছি, ঠিক আছে? তো এই জন্য বলি আপনারা দোকানে থেকে কাজ শেখেন, দোকানে যে কাজগুলো আসবে এটা আপনাদের সামনে করা হলে আপনাদের একটা লাইভ এক্সপিরিয়েন্স হবে, এবং একটা পর্যায়ে যাওয়ার পরে আমরা কিন্তু স্টুডেন্ট দিয়েও এই কাজগুলো ইনশাল্লাহ করাবো। তো এই কাজটা আমাদের খুলে দিয়েছে আমাদের এক স্টুডেন্ট স্পেশাল ব্যাচের। আমাদের এখানে লাইভ দোকান হওয়ার ক্ষেত্রে কিছু বিষয় আছে, যে কাজ যা হয় কি লাইভ আপনি খুলছেন আমি দেখাইতেছি, যাই ঢোকে কাস্টমার সরাসরি এখানে নিয়ে আসে, ভাই আমার ফোনে এই সমস্যা, লাইভ ছাড়তে হয় আমার, নাকি সাজানো গুছানো কোনো কাজের বিষয় না, যা শিখবেন প্র্যাকটিক্যাল। তো এবার আসেন, এখানে আমরা ভয়েসটা শুনলাম, এই ভয়েসের মধ্যে এটা সে বললো যে আমার এই ফোনটা যদি চার্জ দেওয়া হয় ব্যাটারিতে আলাদাভাবে তাহলে আমাদের ফোনটা চলে, কিন্তু আবার কমে যায়, মানে শর্ট আছে, আর চার্জে দিলে প্রচুর পরিমাণে আমাদের ফোনটা হিট হয়, গরম হয়। এই সমস্যাটা সে বলল। তা আমরা এই জন্য ফার্স্টেই কুল টেস্টিং করবো। কী করবো? কোনো একটা ফোন আসলে আমরা ফার্স্টে কুল টেস্টিং করব, প্রাইমারি লাইন ওকে আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, তো এখানে আমরা দেখি কত জিআর আসছে, 502। তো এটা ঠিক আছে, এদিকে ঘুরাই ধরলে আমাদের যে জিআরটা আসার কথা অ্যাভারেজ ঠিক আছে। তো এখন আমরা একটু মাইনাসে মাইনাস প্লাসে প্লাস ধরবো, ধরলাম 1700 না? তাহলে এখানে আমরা একটা জিনিস শিওর হলাম, কি শিওর হলাম? আমাকে প্রাইমারি লাইনে কোনো শর্ট নাই। এবার আমরা একটু ট্রিক্স অ্যাপ্লাই করব। এখানে আমরা অন্যদিকে না যাওয়ার আগে একটু শর্টকাটে এখানে একটু মাইনাসে ধরবো, আর এই প্লাসের সাথে এটা দিয়া এক চান্সে দেখবো যে কোনো অটো রিডিং টানে কিনা, তাহলে আমাদের জন্য একটু কাজের জন্য সুবিধা হয়ে যাবে। তো আমরা একটু এই যে ধরলাম মাইনাস একটা প্রোব আর একটা প্রোব ধরলাম এই জায়গায়, অটো রিডিং টানে নাকি? এখন এত সহজে আমাদের পাইলাম কেমন? কারণ আমাদের ইনফরমেশন কি দিছে, কাস্টমারই দিছে। তো কাস্টমার আসার সাথে সাথে ডাক্তার যেমন জিগায় পেট ব্যথা হয়েছে কেন, আপনি কি খাইছিলেন, ডাইরেক্ট তো পেট ব্যথার ওষুধ দিতে পারে। এজন্য আপনার শুনতে হবে যে ভাই এটা কেমনে চার্জে দিলে সমস্যা হয়, আপনার ফোন ডেড হয়েছে কি, নেট কথা বলতেছিলেন, গেম খেলতেছিলেন, এরকম কি করতে হবে, প্রশ্ন করতে হবে। আচ্ছা, তাহলে এই যে আমাদের অটো রিডিং টানে, দেখে আমরা তাহলে বুঝতে পারলাম যে আমাদের ফোনে শর্ট আছে। হ্যাঁ, তো এখন এই প্রাইমারি সেকেন্ডারি নিয়ে অনেকে কনফিউশন আছে। অনেকে আমাদের যে ব্যাটারি থেকে চার্জিং আইসি পর্যন্তটুকু এটা প্রাইমারি বলে, চার্জিং আইসি থেকে আউটপুট যেটা সেটা সেকেন্ডারি বলে। এটা বোঝার সুবিধা তো অনেক ভালো মনে হয়। আসলে চার্জিং আইসিতে যে আউটপুট আছে ওটারও প্রাইমারি লাইনই বলে। ওই লাইনগুলো যার ভিতর ঢোকে যেসব আইসির মধ্যে থেকে, এর মধ্যে কিছু আইসি আছে যেগুলো ইনপুট নেয় আউটপুট দেয় না। ইনপুট নেয় কি দেয় না, আউটপুট দেয় না। তার মধ্যে পিএ আছে, আছে না নেটওয়ার্ক 4G, তারপরে আছে আমাদের দেখা গেল যে WTR আছে, এরকম কোয়ালিটির কিছু কিছু আইসি আছে। তো 4G PA, 2G PA এগুলো শুধু ইনপুট নেয়, এর কোনো আউটপুট নাই। কিন্তু পাওয়ার আইসি ইনপুট নেয় আউটপুটও দেয়, চার্জিং আইসি ইনপুট নেয় আউটপুট দেয়। তো এই আউটপুট যেগুলো দিতেছে, এবং কি সিপিইউ কিন্তু ইনপুট নেয়, সিপিইউরও ভোল্টেজ নেয়, যেমন বিশেষ করে 0.8 মিলিভোল্ট, 1.2, 1.5 এর মধ্যে ওর ভোল্টেজটা নেয়ও। তো এখানে আমরা যেটা বুঝতে পারতেছি যে আমাদের হয় ভিপিএস লাইন শর্ট হতে পারে, না হয় আমাদের যে নেটওয়ার্ক সেকশন আছে নেটওয়ার্ক সেকশন শর্ট পাওয়া যেতে পারে, তাহলে চার্জিং আইসির আশেপাশে শর্ট পাওয়া যেতে পারে, বা প্রাইমারি সেকেন্ডারি লাইন যেটাই হোক। আমরা এখন এক চান্সে এই জায়গায় ডাইরেক্ট খুঁজবো কোথায়, আমি যদি ভিপিএসে সার্চ দিই তাহলে কিন্তু আমাদের ডিটেলসটা বাইরে যেতেছে, আমাদের তাহলে প্রাইমারি অল প্রাইমারি লাইন check হয়ে গেল এক চান্সে। এই জন্য আমি আসতেছি সরাসরি, এটা হচ্ছে A54 board যেটা আমরা কিছুক্ষণ আগে কাজ করলাম। এখন আমরা আসবো হচ্ছে এটা Redmi Note 11 না, আমরা এখানে সরাসরি এটার হার্ডওয়্যার সলিউশনে যাই। হার্ডওয়্যার সলিউশনে যাই, চার্জার ডাটাটা সার্চ দেবো। চার্জার ডাটা, হ্যাঁ চার্জার ডাটাতে যাই আমরা কোন লাইন চেক দেবো বলো তো? হ্যাঁ বিপিএস, ইয়েস বিপিএস। এই যে তাহলে আমাদের এই শিল্ড কি করতে হবে, খুলতে হবে। এইটা কিন্তু নতুনদের জন্য একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে যে শিল্ড খোলাটা কিন্তু একটা কাজ। এইসব ফোন অনেক টেকনিশিয়ান ভাইরা আছে খুলতে যে নষ্ট করে ফেলে বা একটু ভয় পায়। ওই যে আগে তো আইএসপি করে লক খোলা লাগতো, তো শিল খুলতে আমার কাছে নিয়ে আসতো অনেকে, ভাই আমি শিল খুললে ডেড হয়ে যাবে, তুই একটু খুলে দে তো।
বন্ধুরা, এখানে আমরা খুব সহজেই এখানে শিলটা খুলে ফেলবো। দেখেন এখানে ক্যামেরাগুলোকে আলাদা করে নিলাম, এখানে চারপাশে পেস্ট দিয়ে নেব এবং 138 ডিগ্রি করে নেব এবং খুব সুন্দরভাবে শিলটা আমরা কিন্তু উঠিয়ে ফেলবো। হটগানের হিট রাখবো 350, আমারটা TR 1300। এখানে বাতাসটা একটু বেশি রাখবো যেন আমাদের এটা তাড়াতাড়ি খুলে যায়। তো এখানে আমরা ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, যত সম্ভব তাড়াতাড়ি আমরা যেন ভিডিওটা আপনাদের দেখাতে পারি মেইন যে জিনিসগুলো। তো এখানে চারপাশে কোনো জায়গায় ছিদ্র নাই, যেহেতু আমরা এখানে কীভাবে টুইজার উপরের দিকে টেনে ধরবো, তো আমি এখানে কিন্তু এই ব্লেডের মতো এটা ব্যবহার করব। এটা দিয়ে এক সাইড থেকে আমরা একটু উঁচু করে নিব।
দেখেন খুব সহজে কিন্তু আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
এইটা আমাদের বিপিএস যেটা আছে আমাদের, দেখেন এটা একটু ভিন্ন নাকি ডায়াগ্রামের মধ্যে একটু ভিন্ন না, একটু ভিন্ন আছে, দেখেন একটু ভিন্ন আছে, কিন্তু সমস্যা নেই। এটার বিপিএস কয়েল উপরের দিকে, এটার আছে সাইডের দিকে, ওই ঘুরাই ফুরে একই কথা। তা আমরা একটু এটার জিআরটা একটু চেক দিই। জিআর চেক দেওয়ার কারোর জন্য আমরা এই জায়গায় একটু পয়সা করে নিই, এই যে পয়সা করে নিয়ে এবার আমি একটু জিআর চেক দিই। পজিটিভ লাইন আমরা গ্রাউন্ডে ধরলাম, আর ব্ল্যাক লাইন দিয়ে আমরা এই জায়গায় জিআর দেখলাম 225, দেখা যাচ্ছে 25, 26, 27। এটা হিট বোর্ড গরম আছে, তাহলে ইয়া হইলে আস্তে আস্তে কী হবে, আরও বেশি ইয়া হবে। তো ভিপিএস কয়েলটা তো আমরা চেক দিলাম, এই চান্সে আমরা এই জায়গার আদার যে ক্যাপাসিটারগুলো আছে এইগুলো একটু চেক দিয়ে ফেলবো। ये क्या हुआ, कैसे हुआ? হ্যাঁ বিপ করুক, সমস্যা নাই, আমরা কোন জায়গায় কাজ করব আমাদের ইয়া পাইয়ে গেছি। তো এখন আমাদের এখানে বিপ করে, দেখেন এখানে বিপ করে, এটারে চেক করব। তো এখন আমি চেক করব কিভাবে, আমি একটু বিট ম্যাপে আসবো। এবার এই যে টেকনিকগুলো দেখায় কিন্তু সহজ, করতে গেলে এই যে আমি দেখাইলাম, এই যে অনেকগুলো আইসি উঠে যাওয়া, ওভার হিট করে সেট ডেড করে ফেলানো ভালো সেট, এই জন্য সব টেকনিকগুলো আমি বলে দিতেছি যেন এই ভুলগুলো আপনাদের হাতে না হয়। যদি না হয় তাহলে এভাবে সুন্দরভাবে কাজগুলো উঠে যাবে। এখানে আমরা পুশ করলাম এই জায়গাতে দুই পাশে আমরা, তাহলে আমরা একটা আইডিয়া পাইছি। এখানে আমরা একটু I testing করে আমরা দেখতে পারি কোনো ক্যাপাসিটারের চেহারা বা ইয়া কোনো খারাপ দেখায় কি না, আপাতত দেখা যাচ্ছে না, ভদ্র। তো এখানে আমরা একটু দেখি, এই যে লাইনটা আমরা পাইলাম, এই যে এই লাইনটা আছে কোন আইসির সাথে, এই যে এই জায়গায় আমরা একটা মোসফেট দেখতেছি, তাই না? এই যেটা মোসফেট আছে, তো মোসফেটের এই দুইটা, আচ্ছা এটা আছে তাহলে ইনেবল, এই লাইনটা আমরা শর্ট পেতেছি, মোসফেটেরই তো লাইন নাকি? ইয়েস ইয়েস, মোসফেটের লাইন। এখানে আমরা একটু সহজভাবে বুঝলাম কিভাবে, এখানের এই যে একটা সিঙ্গেল লাইন, এই যে সিঙ্গেল, এই যে সিম্পলভাবে যাচ্ছে এদিকে বোঝা যাচ্ছে, আর এইটা দুইটা লাইন মিলে এইটার সাথে আছে না, এইরকমই মনে হচ্ছে, এবং এখানে চারটা লাইন মিলে একসাথে আছে।
এখানে যদি আমরা ফল্ট পাইছি তাহলে আমরা একটা কাজ করতে পারি, এটা আমরা একটু সহজ করার জন্য আমরা এই জায়গায় রজন ধোয়া দিয়ে আমরা চার্জে লাগাইতে পারি। চার্জে লাগাইলে আমাদের এখানে মোসফেট যেহেতু এখানে আছে, আমরা এটা আরো সুন্দরভাবে ধরতে পারবো। লাগাই দেবো। ওকে, আহা, এসি পুশ করে দেন ভাইয়া। হ্যাঁ, তাড়াতাড়ি ভালো।
ওইটা তাড়াতাড়ি ভালো।
ওটা যারা ঠিক করে দেবে।
এটা মানে ওই আমার কাছে একটা ছিল, পাঠাইছিলাম, তো ওটা কি পরিবর্তে কিছু দিছিল কিনা আমার তো মনেও নাই। ওই উপরের দিকে উঠে যায় না।
আমারটা নষ্ট হয়নি কিন্তু ফেলেছি, মানে বিরক্ত লাগে।
হয় না, ধোয়া হয় না।
হয় কিন্তু এই শার্টটা, এই শার্টটা নেই, এই যে কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর। শুনেছিলাম সিটি থেকে।
সিটি থেকে আমি মাল নেই, আন্তরিক ভালো মানুষ।
স্যার স্প্রেটা নিতে B9-এর স্প্রেটা
তাই এখন এটা তো চেক করতে গেলে আমাদের এই এটা একটু উঠাইতে হবে, ব্যাটারিটা উঠাইতে হবে। ব্যাটারির ক্ষেত্রে উঠানোর ক্ষেত্রে অনেকে এই ব্যাটারি ব্লাস্ট করে নেয়, ধারালো কোনো কিছু ইউজ করবেন না মনের ভুলেও। ব্যাটারিটা উঠানোর কিছু নিয়ম আছে। এই যে এরকম মোটা, তারপরেও এইটারে জাস্ট এতটুক এই করা যাবে না, এইরকম পুরো চার্জ দিলে এইটার এই খোসাটা লাগবে ভিতরে, এখানে তো জাস্ট এতটুক, মানে আমি খালি কি আলগা করতেছি, এই যে আলগা করলাম, তাহলে জীবন আল্লাহর রহমতে এই যে আমার কোনো সমস্যা হয় নাই। এই যে আলগা করলাম, আলগা কইরা এবার এই যে পারলে এটা নখ ভিতরে ঢুকে দেবেন, এই যে এই যে, ঠিক আছে, এই যে ভেরি কেয়ারফুল, ব্যাটারি খুব ডেঞ্জারাস, আমরা তো টেকনিশিয়ান আছি ডেঞ্জারাস জোনে, এই কাজগুলো যে কত রিস্কি আমরা করি। আর সম্ভব হলে একটা ওই হাওয়ারই কেনা লাগবে, যে রজনটা টান দিয়ে নেয় না, ওটা শরীরের জন্য খুব ক্ষতিকর, ধোঁয়া ক্যান্সার পর্যন্ত নিয়ে যায়। তো এবার আমরা এই র্যাবনটা টান দিয়ে দিকে নিয়ে আসলাম, জাস্ট র্যাবনটা যা লাগাই দিব, লাগাই দিয়ে একটু চার্জে দিয়ে দেখবো যে কোনো রিয়াকশন আসে কি না। বিসমিল্লাহ। আয় আয়, ওই যে গরম হচ্ছে, ওই
ওই ক্যাপাসিটার মনে হয়,
কোনা না,
ক্যাপাসিটার হইতে পারে।
আইসির কোনা।
এখন আমার বললু কি গন্ধ।
এখন এই আইসির কোনা গরম হওয়ার কিন্তু কয়েকটা কারণ আছে। ওর সাথে কোনো ক্যাপাসিটার ওরে শর্ট করতেছে কিনা আমরা আর আবার একটু ইয়া দিয়া আর একটু এই পাশে আবার রজন দিয়ে আবার দেখি,
ইনকাম ছাড়া তো সেক্ষেত্রে সমস্যা হয়।
দেখি আবার
অনেক ময়লা আছে, ময়লা নাই।
এই যে দেখতেছি প্রচুর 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 গরম হচ্ছে, যাচ্ছে যাচ্ছে, ইয়ে কে হুয়া। তো ঠিক আছে, আমরা এরকম সিচুয়েশনে আইসিটা আমরা তুলেই ফেলবো। একটু পজিশনটা নিয়ে নিই। এটা তুলে আমাদের কাজ কি আবার চেক করা। আমি ফুল এয়ার দিয়ে কাজ করতেছি, আমার একটা কম্পোনেন্ট ওরে ফুল বাতাসের মজা পেয়ে গেছেন না? আই রে উঠে ফেলাইলাম। বাতাস সেটের জন্য রিস্ক না, হিট অতিরিক্ত সেটের জন্য রিস্ক। বোর্ডটা ভালো গরম আছে, হয়ে গেল, ঠান্ডা করলাম তাড়াতাড়ি।
এবার আমাদের আবার চেক দিতে হবে যে কোনো শর্ট আছে কিনা। এবার যদি এবার শর্টটা পাই তাহলে ভালো, তাহলে আমাদের আইসি বাইসে যাবে। দেখেন এটা কিন্তু সিরিজে, দেখছেন? তো আমরা এইভাবে দেখবো, ঠিক আছে। এটাও সিরিজে, বিদ্যা কিনা দেখবো, সিরিজে বিদ্যুৎ দিচ্ছে না, আচ্ছা এভাবে করে চেক দিতে হবে, ঠিক আছে। এখন আমাদের এই চার্জিং আইসি কোথায় আছে? বন্ধুরা, আমাদের একটা কাজ আমি কিছুদিন আগে দেখাইছিলাম, যেটা হচ্ছে একটা রেডমি ফোন, যেটার কাজ অর্ধেক দেখানোর পরে বাকিটা দেখাইতে পারি নাই। আমার এই কাজেও ড্রেস চেঞ্জ, অনেকে আমার প্রশ্ন করে যে ভাই আপনি একটা কাজ শুরু করলেন, পরে ড্রেস চেঞ্জ করে ফেলে আবার দেখাইতেছেন, মানে এটার ভিতরে কিছুই না। এইটার ফোনের আইসির অর্ডার দেওয়া ছিল, আমাদের কাছে আইসি ছিল না। ওই ভিডিওটা আমরা পুরো দেখাইছি যে চার্জিং আইসিটা আমাদের অর্ডার করা ছিল। তো এই যে আসছে, অনেক ব্যস্ততার কারণে আমরা দেখাইতে পারি নাই। তো দীর্ঘ প্রায় এক সপ্তাহ পরে প্লাস মাইনাস আমরা এই কাজটা বাকিটুকু আপনাদের দেখাইতেছি। তো আমাদের ফোনটার আমরা ফল ফাইন্ডিং করে দেখে রেখে দিয়েছিলাম। এই যে আছে আমাদের সেই ফোনটা, এবং এই যে দেখেন সেই আইসিটা খোলাও আছে, এবং এই আইসিটা ফল্টে ছিল। এখন আমি আপনাদের দেখাবো যে এই আইসিটা লাগানোর পরে রান হয় কি না। তো আমাদের পুরোনো আইসিটা সম্ভবত মেবি এইটা দেখি আমরা একটু, ইয়েস, এতে আমাদের অনেক সেফটি হবে। আমি অনেক এয়ার দিয়ে কাজ করি, আমার এটা এয়ার ক্ষমতায় 70, আমি 50-60 দিয়েই কাজ করি অনেক সময়। যত এয়ার বেশি হটগানে তত মজা বেশি। খোলার পরে দেখা গেল পজিশন যদি কারো ভুল হয়ে যায়, তো এই যে এটা বা একটা ছবি তুলে রাখবেন খোলার আগে। এখন এই আইসিটা আমরা লাগাবো। প্রথমে আমরা হিট করে নিলাম আইসির ওই প্রান্তে, বলগুলোর একবার রিসোল্ডারিং করে নিছি। আর 365 আছে আমাদের। এটা বড় নজল আছে, এত ঘুরানোর দরকার নাই, তাহলে বেশি জায়গায় হিট লাগবে।
এই দুইটার সাউন্ডে কিছু শোনা যায় না। তাহলে এবার বিসমিল্লাহ বলে আমরা দেখি নাকি একটু চান্স নিয়ে। পুরা ইনটেক ফোন একেবারে। আমি টেকনিশিয়ান ভাই কি করছে, সে কিন্তু কনফিডেন্ট পায় না, এই কাজটা করে নাই। সে কিন্তু চাইলে এটা চেক করা, ভিডিও দেখে দেখা এরকম সে ইয়া করতে পারতো, কিন্তু ভিডিও আর বাস্তবে কাজ আলাদা জিনিস। এটা টিন উঠে যাওয়াটা সে ডেট করে ফেলে না মানুষ। তো সে কিন্তু এই কাস্টমারের কোনো ক্ষতি করে নাই। সে এই কাজগুলো দেখা গেল আমি নালে যে কোনো এক্সপার্টের কাজ দিয়ে করায় সে তারপরে দিতেছে। কারণ কাস্টমারের ফোন আপনি নষ্ট করবেন, একটা 15-20 হাজার টাকার ফোন, এটার দায়ভার কিন্তু আপনার নিজের। এবার আমি চার্জে নিয়ে আসি, ফাস্ট চার্জিং। এই যে অ্যাম্পিয়ার টানতেছে 200-400, এই মিলি অ্যাম্পিয়ারটা টানতেছে। কাজ যত জটিল হবে তত শেখা যাবে। আমরা এখন এটা এত কম কারণ কি, হয়তো আমাদের ব্যাটারি চার্জ কম আছে নাকি, একটু দেখি আমরা। ব্যাটারি চার্জ কমও থাকতে পারে, হ্যাঁ 2.8। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনটা রানিং হচ্ছিল না, তো আমাদের ব্যাটারিতে চার্জ কম ছিল।
বন্ধুরা, এটা আমরা আলাদা বুস্ট চার্জার দিয়ে চার্জ করতেছি। চার্জ হওয়ার পরে আমরা এবার মোবাইলে লাগিয়ে ফোনটা অন করার চেষ্টা করবো চার্জে লাগিয়ে।
এখন যদি আমরা এটা ইয়ে করি দেখি, এটা কিন্তু আমাদের রংপুর থেকে, যে আমাদের ফোনটা কিন্তু এখন রান হয়ে গেছে। দেখেন এটা আমাদের রংপুর থেকে পাঠানো হয়েছে। এই যে 27% আছে চার্জ। আলহামদুলিল্লাহ যে এই ফোনটা পাঠাইছে সেও পুরো ভিডিওটা দেখবে এবং তার যে ভুল ভ্রান্তিগুলো সেইটা দেখে কিন্তু কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।